আগে আমি ভাবতাম গ্রামের মানুষ একটা তরকারি দিয়ে কেমনে সারা ভাত খায়া শেষ করে ফেলে, দুই প্লেট ভাত কেমনে খায়। তো সেইটাই, সেই গল্পটাই আপনাদের কাছে বলবো। বিশ্বাস করেন, আমি আজকে যেই রেসিপিটা বানাইছি এই রেসিপিটা সম্পূর্ণটাই হয়েছে গিয়ে আপনার একদমই গ্রামের স্টাইলে। আমাদের নরসিংদীর মানুষ গ্রামে যারা থাকে তারা কিন্তু এইভাবেই রান্নাটা করে। তো আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো, আপনারা একটু শুধু আমাকে সাপোর্ট দেন, পাশে থাকেন, ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আমি মাছগুলাকে সুন্দর করে তিনটা গুঁড়া মশলা দিয়ে মাখায়, লবণ দিয়ে মাখায় ম্যারিনেট করে রাইখা দিছি, ঠিক আছে। আর সবচাইতে বড় কথা হয়েছে এটা কিন্তু কার্প মাছ। আমার বাসায় কখনোই কার্প মাছ আসে না, আনেও না। তো কার্প মাছ আজকে আমার জীবনে এই প্রথমবার আমি রান্না করছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে হয়েছে গিয়ে আপনার কাঁচামরিচ দিছি দিছি এক কোয়া রসুন, দুই টুকরা আদা, দুই টুকরা পেঁয়াজ আর হচ্ছে অর্ধেকটা ফালি করে রাখা টমেটো। এই সবগুলো উপকরণ একসাথে আমি বাটাবাটি করে নিচ্ছি। আর আরও কিছু উপকরণ আমি বাটাবাটি করব, তো এই বাটাবাটিগুলি শেষ হোক, তারপরে দ্বিতীয় স্টেপ আসবে। এই তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি আমার ধইনা পাতাগুলা বাটাবাটি করে নিছি। এ পর্যায়ে আমি যেই জিনিসটা বাটাবাটি করব এটা হচ্ছে গিয়ে আস্ত জিরা এবং সাদা গোলমরিচ, দেখতেই পাইছেন কিন্তু আপনারা। আর মশলাটা রেডি করে আমি একটা বাটির মধ্যে উঠায় রাখছি। আর মাছটা এখন আমি হালকা করে ভাইজা নিতেছি। আমি কিন্তু কথা বলতেছি নরসিংদী ভাষায়, যেহেতু নরসিংদীর রান্নাটা মানে নরসিংদী গ্রামের মানুষরা এভাবে রান্না করে। বিশ্বাস করেন মানে গ্রামের মানুষ একটা তরকারি এত স্বাদ করে রান্না করে, এত স্বাদ হয় দেখেই তো হ্যাঁ এক তরকারি দিয়া পুরো সম্পূর্ণ দুই প্লেট তিন প্লেট ভাত তো খাইতে পারে। তো যাই হোক, এরকম একটা তরকারি যদি আপনার বাসায় মানে দশটা আইটেমের সাথে থাকে, আপনি এইটা দিয়েই ভাত খেয়ে শেষ করে ফেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিছি, ঠিক আছে, পেঁয়াজ কুচি দিছি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আইছে তারপরে আমি দিছি কি আপনার টমেটো কুচি। এই তো এখন টমেটো কুচির মধ্যেই আমি আমার বাকি উপকরণগুলো দিয়ে দিতেছি। এখানে দিছি লবণ, দিছি আপনার শুকনা মরিচ গুঁড়া, তারপরে দিছি আপনার ধনিয়া গুঁড়া, দিছি হলুদ গুঁড়া। এই তো এগুলো আবার নাড়াচাড়া দিয়ে ওই যে মশলাটা বানায় রাখছি ওই মশলাটা কিন্তু এই পর্যায়ে আমি দিয়ে দিছি। তো ওই মশলাটা দেওয়ার পরে সামান্য একটু ইয়ে ধোয়া আর কি, প্লেটটা ধোয়া পানি দিয়ে দিলাম কষানোর জন্য। খুবই অল্প পানি দিয়ে আপনার সুন্দর করে যখন তেল তেল উপরের দিকে ভাসে আসছে, এরপরে আমি এটাতে আবার একটু নাড়াচাড়া দিলাম। দেখতে কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে, খাইতেও অনেক সুন্দর। জানি না ক্যামেরার মধ্যে কতটুকু আপনারা বুঝতে পারতেছেন, কিন্তু অনেক মজা লাগছে। আর এত সুন্দর ঘ্রাণ, মা গো মা, মা গো মা, অনেক সুন্দর ঘ্রাণ হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিছি কি মাছটি। দেখছেন নি কত সুন্দর করে মাছটি আমি রান্না করতেছি। বিশ্বাস করেন এমনি যদি আপনারা রান্না করেন একবারে কইবেন যে না আসলে নরসিংদীর মানুষ তো খুব মজার রান্না করে।
তো দেখতে পাইছেন আমি কিন্তু ঢাকনাটা উঠাই নিছি। ঢাকনাটা উঠাইয়া এখন আমি ধইনা পাতা ছিটাই দিতেছি। ধইনা পাতাটা তো অবশ্যই দিতে হইব, শীতকাল বলে কথা, শীতকালে তো ধইনা পাতা অ্যাভেলেবেল পাওয়া যায়, আর ধইনা পাতা দিলে খাবারের টেস্ট আরও দ্বিগুণ হইয়া যায়। তারপরে দিলাম লেবু চিপড়াইয়া, এই তো শেষ। আমার আর কিচ্ছু লাগতো না, শুধু খালি গরম ভাতের সাথে এটা শুধু আমি পরিবেশন করব আর খামু, এই আর কি একটা অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং গ্রামের স্টাইলে যদি আরও রান্না দেখতে চান, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।